আল্লাহ ছারছীনা মাদ্রাসা, লিল্লা বোর্ডিং এতিমখানা, আল্লাহ মিনার মসজিদ, ছাত্রাবাস, ইউনিভার্সিটি, যত কাজ হযরত পীর সাহেব করে গেছেন, নিয়ত করেছেন, স্টার্ট করতে পারেন নাই, আল্লাহ আমাদের হায়াতে সমস্ত কাজ কমপ্লিট করার তৌফিক দান করেন আল্লাহ। আপনি গাইবি খাজানা থেকে সব ব্যবস্থা করে দেন আল্লাহ। আর্থিক, শারীরিক, মানসিক যা দরকার আল্লাহ আপনি কুদরতি ভাবে সব ফয়সালা করে দেন আল্লাহ। কুদরতি ভাবে আল্লাহ আপনি সব ব্যবস্থা করে দিন, গাইবি খাজানা থেকে সব পরিপূর্ণতা দান করেন আল্লাহ, আপনি কবুল করেন আল্লাহ। আগিস্তি ইয়া রহমান, আগিস্তি ইয়া রহমান, বলেন সকলে আগিস্তি ইয়া রহমান, আগিস্তি ইয়া রহমান, আগিস্তি ইয়া রহমান। হে রহমান, তুমি আমাদেরকে সাহায্য করো আল্লাহ, ফেরত দিও না আল্লাহ, ফেরত দিও না আল্লাহ। এই মজলিসকে তুমি কবুল করো আল্লাহ। যারা এখানে হাজির হয়েছে সবাই অলি বানাইয়া বাড়ি ফেরত দাও আল্লাহ। কাউকে তুমি মাহরুম করো না আল্লাহ, কাউকে তুমি মাহরুম করো না আল্লাহ। নবীজির ওসিলায়, তোমার দয়ার ওসিলায়, তোমার কুদরতের ওসিলায়, তাওহীদের ওসিলায়, তোমার রহমতের ওসিলায় তুমি কবুল করো। অসুস্থ সুস্থ করে দাও আল্লাহ। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। ইয়া আল্লাহ, আপনি মাফ করে দিন, যারা অসুস্থ সুস্থ করে দিন, যাদের ঋণ আছে পরিশোধ করে দিন, যাদের মুসিবত আছে দূর করে দিন, সকলের সন্তানদেরকে তাদের মা বাবার বাধ্য করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমাদের মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। বাবা তো চলে গেল আল্লাহ, আমার মার খেদমত করার তৌফিক দান করুন আল্লাহ। আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। হুজুরের মাকবারাকে রওদাতুম মিন রিয়াদুল জান্নাহ করে দাও আল্লাহ। আমাদেরকে সহ্য দাও, ধৈর্য দাও আল্লাহ। তোমার সিদ্ধান্তের উপরে আমাদেরকে সন্তোষের শক্তি দাও আল্লাহ, মাফ করে দাও। এই দরবারকে ভরপুর রাখো, এই সিলসিলাকে ভরপুর রাখো।